জীবনের সব কিছুর কারণ খুঁজতে না যাওয়াই মনে হয় ভালো। সব কিছুর মনে হয় কারণ থাকেও না, তাই কারণ সব কিছুর খুঁজতে গেলে অনেক সমস্যার সৃষ্টি হয়। তাই জীবনকে সমস্যা মুক্ত রাখতে গেলে সব কিছুর কারণ জানার দরকার নেই। সব কিছুর মানে জানতে হবে এমন কোনো মানে নেই। তার চেয়ে কম কথায় যেই কাজ হবে, কম চিন্তা ভাবনা করে যেগুলো হয়ে যাবে সেইভাবে চলাই ভালো। তো রাধে রাধে বন্ধুরা, আজকে সকাল থেকে দেখো কি সুন্দর বৃষ্টি হয়েছে। সকালে চোখ খুলেই দেখছি বাইরেটা বেশ ভিজে, গাছপালাগুলো বেশ স্বস্তি পেয়েছে। তারপর দেখো অনলাইনে অর্ডার করেছিলাম জুতো, তিনটে একসাথে এসছে, মোটামুটি ভালোই আছে, ঠিকই আছে। তারপর রান্না হচ্ছে ভাত, এই বাজার থেকে পটল এনেছে বাবা আর মোরলা মাছ এনেছে, এগুলো রান্না হয়েছে আজকে। আর আজকে আসার ছিল সোনামার, দুপুরবেলা সোনামা এসছে। সোনামা এখানে এসেই খেয়েছে, বোন ওরা খেয়ে এসছিল, সোনামা এখানে এসেই খেয়েছে। তো সোনামা দেখো এসে খাওয়া দাওয়া করে ওপরে আমার সাথে শুতে এসছে। আর একটা ছোট্ট পাউডার কিনেছি, সেটা নিয়ে এই দেখো ওর কি আনন্দ। পাউডারটা ছোট্ট, এই ছোট ছোট জিনিসগুলো আমার খুব ভালো লাগে। আর দেখো ও এসে দেখে খুব আনন্দ পেয়েছে। আর একটা নেল পালিশ কিনেছি, ওর তো সাজা গোজার দিকে খুবই ন্যাক, আর আমারও খুব ভালো লাগে। আমি যে কোনো কিছু কিনলেই ওকে দেখাই, ও সাজলেও আমার খুব ভালো লাগে। আমার যে কোনো সাজার জিনিসগুলোই ও দেখে খুব খুশি হয়, নতুন কিছু কিনলে সেটা নিয়েই ওর খুব আনন্দ। এই দেখো পাউডার মাখছে কি সুন্দর করে, বলছে গরমে তো পাউডার মাখতেই হয়। আমি বলছি হ্যাঁ মাখো, আস্তে আস্তে মাখো। এই দেখো কি সুন্দর করে গায়ে পাউডার মাখছে, খুব আনন্দ, খুব খুশি। ভালোবাসাটা এরকমই হয়, ভালোবাসা দিলে তবেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। আর ছোট বাচ্চারা কিন্তু ভালোবাসারাই ভালোবাসাটাই বোঝে। ওরা ওদের ভালোবাসা দিলে ওদের থেকেও ভালোবাসা পাওয়া যায়, সেই ভালোবাসার কোনো তুলনা নেই, এত ভালো লাগে। এই দেখো নেল পালিশ পরেছে কি সুন্দর, আমার সোনামায়ের ছোট্ট ছোট্ট দুটো হাত কি সুন্দর করে নেল পালিশ পরিয়ে দিয়েছি, পায়েও পড়েছে। তারপর সন্ধেবেলা ওর মা এই যে ফুচকা নিয়ে এসছে, ফুচকা খাচ্ছে। তাই নিয়েও কত কিছু চিল্লামিল্লি করে কত কিছু করে তারপরে গিয়ে শান্ত হয়ে বসে বসে ফুচকা খাচ্ছে। ঘুম থেকে উঠেই ফুচকা খেতে বসে গেছে। এত ভালো খায় ফুচকা, কত যে ভালো খায় তা জানি না, কেন যে এত ভালো খায় তাও জানি না। মোট কথা খুব ভালো খায়, তার জন্য ঘুম থেকে উঠেই বসে গেছে। আর এটা দেখো গতকাল রাত্রে চানা করেছিলাম, গতকাল বাড়ি বাপের বাড়ি গেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। বাপের বাড়ির থেকে এসে তারপর রান্না বসিয়েছি। মা এই যে এটা সেদ্ধ করে রেখে দিয়েছিল আর আমি এসে রান্না করেছি। এই দেখো বেশ ভালোই হয়েছিল, একটু ভয়ে ভয়ে করেছি, তাড়াহুড়ো করে, ভাবছিলাম হয়তো ভালো হবে না। যাই হোক ছেলে খেয়ে বললো ভালো হয়েছে। আর আমার ছেলে একটু ভালো করে রান্না না করলে ঠিক খেতে পছন্দ করে না, অনেক কথা বলতে থাকে। যাই হোক, ও যেকালে খেয়ে বলেছে ভালো হয়েছে, তাহলে নিশ্চয়ই ভালো হয়েছে। তো এই ছিল ভিডিওটা, চানা রুটি দিয়েই খাওয়া হয়েছে, গরমের জন্য পরোটা বা লুচি কোনোটাই হয়নি। তো ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই সুস্থ থেকো, পাশে থেকো, টাটা।